শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর সুস্থ আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায়, আমার মহাদেবের আশীর্বাদে আমরাও না বেশ ভালো আছি। সাউথ চব্বিশ পরগনার গঙ্গাসাগরে ছোট্ট একটি গ্রাম থেকে আমি টুম্পা চলে এসেছি তোমাদের জন্য আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আমার পরিবারে আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকের দিনটা হলো রবিবার আর ঘড়ির কাঁটায় এখন ঠিক সকাল ছয়টা। তো চলো তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের ব্লগটা সকাল ছটা থেকেই শুরু করছি। সকালে ঘুম থেকে উঠেই দেখো চলে এসেছি কলপাড়ে, আর কলপাড়ে এসে বাসি থালা বাসনগুলো মেজে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর আজকের ওয়েদারটা দেখো ভীষণই মেঘলা ওয়েদার। বেশ কয়েকদিন ধরে তো আমাদের এখানে বৃষ্টিও হচ্ছে, তার সাথে সাথে ওয়েদারটাও ভীষণ মেঘলা আর ভীষণ গুমটও পড়েছে জানো তো। যাই হোক, কিছু করার নেই। তো সকাল সকাল দেখো সমস্ত আশিবাসি কাজগুলো শুরু করে দিয়েছি। এদিকে ঘরটাও ঝাড় দিয়ে নিচ্ছি, আর ওদিকে না মামাম সোনা এখনও ঘুমাচ্ছে। এখন ওই সকাল ছটা ওই দশ পনেরো মতো হবে। তো মেয়ে এখন ঘুমাচ্ছে, ওকে ঘুম থেকে একটু পরেই ওঠাবো, কারণ আজ না এক জায়গায় যাওয়ার রয়েছে। তোমাদের আগের ভিডিওতে বলেছিলাম যে ঘুরতে যাব, ঘুরতে যাওয়ার জন্য ব্যাগ প্যাক করেছিলাম। তো আজকের সেই দিনটা যাওয়ার, মানে ঘুরতে যাওয়ার দিন। তো সেই জন্যই দেখো সকাল সকাল সমস্ত কাজগুলো তাড়াহুড়ো করে করে নিচ্ছি। আর এদিকে দেখো রান্নাঘরটাও আমি একটু গোবর জল করে, আর গ্যাসের সাইডটা যেহেতু এখানে রান্না হয় খাওয়া দাওয়াও হয়, আর সেই জন্য এখানেও গোবর জল করে লেপে নিচ্ছি। আর সকালবেলাতে না এই যে ঘরের মধ্যে লেপা মোছা না করলে আমার কিন্তু ভালোই লাগে না। রোজ দিন কিন্তু আমি এখানে লেপা মোছা করি, কারণ রান্নাবান্না যেখানে আমরা করি, আমরা যারা হাউস ওয়াইফরা রয়েছি তো আমাদের তো লেপা মোছা করতেই লাগে, তাই না? না হলে নিজেদের কেন কেমন জানি না দিনটা ভালোই কাটে না। তো চলো লেপা মোছা কমপ্লিট হয়ে গেছে, এখন আমি দুয়ারের সামনে জলটা দিয়ে নেব। কারণ কি বলতো, দুয়ারের সামনে না মানে সারাক্ষণ তো আমরা যাওয়া আসা করি, তারপরে বাসি দুয়ারে জল না দিলেও ভালো লাগে না। তো সেই জন্য দেখো দুয়ারে আমি এখন জলটা দিয়ে নিচ্ছি। আসলে কি বলতো, আমাদের এখানে না শান ফেলা রয়েছে দুয়ারের সামনে, আর শানটা দেওয়া রয়েছে বলে সুবিধাটাও বেশ ভালোই হয়েছে, না হলে হয়তো কতবার যে স্লিপ কেটে পড়তাম তার কোনো ঠিক নেই। চলো এখানে জলটা দিয়ে আমি স্নান সেরে এখন পুজোটাও দিয়ে নিচ্ছি। এরপরে মেয়েকে ঘুম থেকে উঠিয়ে একটু খাওয়া দাওয়া করবো, মানে একটু শসা কুচি, পেঁয়াজ, টমেটো কুচি দিয়ে চানাচুর মুড়ি করে খাবো।
আজকের কিন্তু মেঘলা আকাশ, হালকা মানে সূর্যি মামা দেখা যাচ্ছে, তবে তত একটা মানে ভালো ওয়েদার নয় আর কি। কেমন লাগছে আমাকে অবশ্যই জানিও।
ও মা, তোমাকে ভালো লাগছে না, আমাকে ভালো লাগছে।
আচ্ছা চলো, তোমাকে খুব সুন্দর লাগছে।
তোমার শাড়িটা ভালো লাগছে না।
আমার শাড়িটা ভালো লাগছে না?
না।
তাহলে তুমি একটা শাড়ি কিনে দিবা আমাকে?
হ্যাঁ।
কবে দিবা?
কিনে দেবো।
কবে দিবা বলো? কখন দিবা? এদিকে দেখে ধান চাষ হয়েছে।
তো এখন আমরা বেরিয়ে পড়েছি, কোথায় যাব কোথায় যাব অবশ্যই বুঝতে পারবে। যাব হচ্ছে বাবার বাড়িতে, আগে ব্লগে বলেছিলাম তোমাদের।
মামার বাড়ি।
আর এই যে হচ্ছে পুচকুসোনা, এই যে মামাম সোনা, আর ওই যে হচ্ছে আমাদের বাড়ি দেখা যাচ্ছে, দেখেছো? ওই যে আমাদের বাড়ি, এদিকে দেখো। চলো এখন যাওয়া যাক, এখন টোটো ধরবো তারপরে।
চলো এখন আমরা রাস্তার ওপরে যাব। আর এদিকে ওয়েদারটা দেখো, এদিকে মানে ছাগল ছানা চড়ছে মানে খাল পাড়ের দিকটাতে। চলো এখন আমরা টোটো তো ধরবো, তো দেখা যাক কতক্ষণে টোটো পাওয়া যায়। ফাইনালি কিন্তু বাবার বাড়ির কাছাকাছি চলে এসেই তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। আর আকাশটা দেখেছো পুরোটা মেঘলা। আর এখন চলে এসেছি ওই যে একটু দূরে বাবার বাড়ি, মানে বাবার দোকানের সামনে অনেকগুলো টোটো দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ। চলো এখন ফাইনালি চলে এসেছি বাবার বাড়িতে। আর এসেই দেখো আমার মা আর আমার মেয়ে করে যাচ্ছে হাঁস বের করতে। আসলে আজকে বাবার বাড়িতে আসার মেন কারণটা হলো হাঁস মাংস খাওয়ার নেমন্তন্ন। তো মামার বাড়ি থেকে দুটো হাঁস দিয়েছিল, একটা আমাকে দেওয়ার জন্য আর একটা মায়েদের নেওয়ার জন্য। তো দুটো হাঁস আমার তো বাড়িতে রাখার জায়গা নেই, তো তোমাদের দাদাভাই থাকলে হয়তো মানে ঘর টর কিনে দিত হাঁস রাখার জন্যে। তো সেহেতু বাবার বাড়িতেই রয়েছে, এখন রাখবো। একটা হাঁস মেরে খাওয়া হবে, মানে আমার ভাইরা কাজে চলে যাবে, সেই জন্যে বাবার মা বলছে তোরা ভাইরা বাড়িতে থাকতে থাকতে একটা হাঁস মেরে খাওয়া হবে। আর অনেক বছর ধরে হাঁসের মাংস খাই না জানো তো, মানে ভুলেই গেছি মাংসটা জাস্ট কেমন হয় বা তার টেস্টটা কেমন লাগে সেটা ভুলে গেছি। আর মাকে কত সুন্দর লাগছে দেখো, সত্যি আমার মাকে না আমার ভীষণ ভালো লাগে। আর এদিকে দেখো মা, আমি বলছি মা আমাকে হাঁসটা একটু দাও আমি ধরি। মানে অনেক বছর আগে যখন আমি হয়তো ক্লাস সেভেন এইটে পড়তাম তখন হাঁস মাংস খেয়েছি। আর এখন এতগুলো বছর হয়ে গেছে হাঁসের মাংস খাইও নি, মানে হাঁসের মাংসের টেস্টটাও ভুলে গেছি। আর এই যে দেখো একটা বিড়াল ছানা, এটা হচ্ছে আমার বাবাদের বাড়ির নতুন অতিথি। তো চলো এদিকে মা দেখো গরম জল করে এনেছে, আর বাবা এই যে হাঁসটাকে মারছে এখন, ভীষণ কষ্ট লাগছে জানো তো। মানে আমরা মানুষেরা নিজেদের খাওয়ার জন্য আমরা দেখো অবলা মানে পশু পাখিকে মেরে খাচ্ছি, কিন্তু কি আর করবো বলো, এটাই হচ্ছে মানে পৃথিবীর নিয়ম, একে অপরকে খেয়ে বেঁচে থাকবে। তো এদিকে দেখো হাঁসটা বাবা ছাড়িয়ে আর ছোট ছোট যে লোম ছিল সেগুলোকে উনানের মধ্যে সেঁকে নিল। আর এদিকে মাও রান্নাটা বসিয়ে দিয়েছে, মা করছে উচ্ছে আলু ভাজা, আর হবে তোমার চিকেন, আর কিছুই হবে না। মাকে বলছি বেশি কিছু করো না, ভালো লাগে না। এই যে দেখো হাঁসের মাংসগুলোকে মা ম্যারিনেট করে রেখে দিয়েছে, ভালো করে তেল মশলা দিয়ে মাখিয়ে। তো এখন হাঁসের মাংস রান্না হবে। ওদিকে ভাত হয়ে গেছে আর উচ্ছে আলু ভাজা হয়ে গেছে। এখন মা চিকেনটাকে কষিয়ে নেবে দেখো। আর এই যে হাঁসের মাংসগুলোকে বাবা একদমই ছোট্ট ছোট্ট পিস করে কেটেছে, আর খেতেও না দারুণ টেস্ট হয়েছিল, ভীষণ ভালো স্বাদ হয়েছিল। অনেক বছর পরে খেলাম, খেতে না আমার প্রথমে কেমন ঘেনা মানে ঘৃণা লাগছিল, মানে ঘেন্না লাগছিল আর কি।
ভালোই লাগছিল না, তারপরে খেলাম আর কি, মানে বেশ ভালোই লাগছে স্বাদটা। চলো অনেক বছর আগে হাঁস মাংস খেলাম আর বেশ ভালো লাগছে। আর সবার সাথে বসে খাওয়ার মজাই আলাদা, বিশেষ করে মা বাবা ভাইদের সাথে যদি খাওয়া হয়। আর এর মাঝখানে একজনকে ভীষণ মিস করছি, সে হলো তোমাদের দাদা ভাই। তোমাদের দাদাভাইও হাঁস মাংস খাওয়ার জন্য অনেক বছর ধরে অপেক্ষায় ছিল, তো একটা হাঁস রেখেছে বাবার মা, বলে যে জামাই এলে পরে হাঁস মাংসটা খাওয়া হবে, মানে হাঁসটাকে মেরে খাওয়া হবে। আর এখানে দুটো পুচকি সদস্য খেতে বসে গেছে, আমার দাদার মেয়ে আর আমার মেয়ে।
এখন বাজে ওই সন্ধ্যে ছটা মতো, আর একটু আগেই বাবার বাড়ি থেকে বাড়িতে আসলাম। এসে এই যে ঘর দুয়ার সব ঝাড় দিয়ে আর সন্ধে প্রদীপটা জ্বালিয়ে এখন এই যে একটু বসেছিলাম। এত গরম লাগছে কি বলবো। বাবার বাড়ি থেকে ফিরে এসে না স্নান করেছি, তারপরে ঘর ঝাড় দিয়ে সন্ধে প্রদীপ জ্বালিয়েছি। আর মামাম সোনা গেছে ওই বাড়িতে, ও ঠাম্মির কাছে গেছে, এইমাত্র দিয়ে বাড়ি আসলাম। কারণ ও সারাদিন ও ঠাম্মির সাথে মানে ওর কথাবার্তা কিছুই হয়নি, তো এসে ঠাম্মির বাড়ি যাবে বায়না ধরেছে, সেই জন্য ওকে দিয়ে আসলাম। আর যা গরম পড়েছে কি বলবো। আর এদিকে তো বৃষ্টিও হচ্ছে মাঝে মাঝে, মানে এত বিরক্তিকর লাগছে, তার মধ্যে আবার গরম, মানে সবটা মিলেমিশে একেবারে অস্বস্তিকর একটা ওয়েদার। যাই হোক মোটামুটি। আর আজকের কিছু কেনাকাটা করেছি, পুজোর কেনাকাটা বলতে পারো, তো মামামের জন্যে আর আমার জন্যে। আর চলো কি কেনাকাটা করেছি সেটা তোমাদের সাথে শেয়ার করে নিই। আর রাতে না রান্না করব না, কারণ হচ্ছে দুপুরবেলা তো বাবার বাড়িতে হাঁস মাংস খেয়েছি, তোমরা সবাই দেখেছো, তো সেই জন্য আর রান্না করবো না। হচ্ছে তোমার একটু মুড়ি খেয়ে নেবো, মুড়ি রয়েছে, মুড়িটাই খাবো। আর চলো কি শপিং করেছি সেটা তোমাদেরকে দেখিয়ে দিই।
এই যে দেখো আজকে যেগুলো কেনাকাটা করেছি বাজার থেকে, মানে বাবার বাড়ি থেকে ফিরে আসার সময়। তো এই বছর পুজোতে কিন্তু আমার কোনো শাড়ি নেওয়া হয়নি। তো আমার গত বছরের যে ভাইফোঁটায় দেওয়া শাড়িগুলো ছিল আর একটা নতুন শাড়ি আমার বাড়িতেই ছিল, তোমার দাদাভাই এনে দিয়েছিল, ওই শাড়িগুলোই কিন্তু পরবো এই বছর পুজোতে। তো ওই জন্য দেখো একটা ম্যাচিং ব্লাউজ এনেছি। ব্লাউজটা না আমার খুব ভালো লেগেছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এদিকে মেয়ের জন্য এক জোড়া জুতো এনেছি, তো যেহেতু সামনেই শীতকাল আসছে, বেশি দিন বাকি নেই, ওই জন্য এই জুতোটা নিয়েছি। আর এটা পরলে পরে ওর ভালোই হবে। তো শীতকালে বাচ্চা মানুষ বুট জুতো পরলে পাটাও গরম থাকে, দেখতেও ভালো লাগে।
তো সেই জন্যেই কিন্তু এই জুতোটা নিয়েছি। আর যেহেতু সামনেই পুজো, আর পুজোতে জামার সাথে কিন্তু এই জুতোগুলো পরলে দেখতে ভীষণ ভালো লাগে, বিশেষ করে বাচ্চা মেয়ে মানুষদের, মানে ছেলে হোক কিংবা মেয়ে হোক। তো চলো এই জুতোটা নিয়েছি। আর এই ব্লাউজটাও কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর মামামের জুতোটাও কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করো, হ্যাঁ। আর আজকে রাতে রান্না নিয়ে তোমাদের বললাম, তো একটু মুড়ি খাবো, কিছু ভালো লাগছে না। আর আমার শরীরটাও তো এমনিতেই খারাপ, তোমরা জানো, তো ডক্টর দেখাবো অবশ্যই, তো দেখি কবে যাই। তো চলো এদিকে ব্লাউজটা আমি তোমাদের বারবারই দেখাচ্ছি, আমার না ভীষণ ভালো লেগেছে। হলে দামটাও বেশ ভালোই নিয়েছে, একশো আশি টাকা মতো নিয়েছে। তো যাই হোক, কী আর করা যাবে। আর চলো আজকে ব্লগটা কিন্তু এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে কিন্তু একেবারেই ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এখানেই শেষ করছি। Good night, tata.
মা, চাবি খুলে দে।